আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Graphics I T. আজকের ভিডিওতে আমি আপনাদের একটি নতুন কিছু দেখাতে যাচ্ছি। আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ফটোশপে অটোমেশন করবেন। ফটোশপে আপনি একটি ছবি দিয়ে আপনার পুরো ফোল্ডারের যত ফাইল আছে সব কিছু আপস্কেল করতে পারেন একদম মাত্র একটি ক্লিকে। আর এটি আমি আমার আজকের এই ভিডিওতে ভিডিওতে এ টু জেড দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমার এই যে ইমেজগুলো, এগুলো নিজে নিজে অটোমেশন হচ্ছে। এগুলো আমি কোনো কাজ করছি না, আমি কমান্ড দিয়েছি মূলত ফটোশপকে, সে নিজে নিজে আমার সব কিছু আপস্কেল করে দিচ্ছে। তো আমার আপস্কেল করা শেষ, তো আমি ফোল্ডারে চলে যাচ্ছি। এই যে আমাদের প্রপার্টিসে গিয়ে আমরা সাইজ দেখতে পাচ্ছি ষাট এমবির উপরে আছে, দশ এমবির উপরে আছে এখানে সাইজ। আমরা এই ইমেজগুলো মূলত আমি আপস্কেল করেছিলাম আর ফোল্ডার চয়েস করেছিলাম নিচে এটা থেকে। এই যে এটার সাইজ দেখেন আপনারা এখন। তো আমাদের ফটোশপে আপস্কেল করার জন্য বা অটোমেশন করার জন্য আমি প্রথমে ফটোশপটি ওপেন করে নিব। ওপেন করে এখানে ওপেনে ক্লিক করব। এখন আমরা যে ফোল্ডারটিকে আমরা অটোমেশন করতে চাই ব্যাচ আকারে, তো আমরা সেই ফোল্ডারটাকে সিলেক্ট করব। তো আমি এগুলো আবার ডিলিট করে আবার এটাই করব, ডিলিট করে দিচ্ছি। তো আমি আগের ফোল্ডারটিতে চলে যাচ্ছি। তো সরি, আমি এখানে ফোল্ডার থেকে প্রথমে শুধু একটি ইমেজ সিলেক্ট করে নেব, যে ফোল্ডারগুলোতে আমি আমার আপ স্কেলগুলো করবো, ইমেজগুলো এডিট করব, আমি যে কোনো একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে ওপেন করে নেব। তো ওপেন করার পর আমরা এখানে উইন্ডোতে দেখবো, ওখানে উইন্ডোতে উইন্ডো মেনুতে চলে যাবো। এখান থেকে আমরা অ্যাকশন প্যানেলটা খুঁজে বের করবো। তো আমার এখানে অ্যাকশন, এই যে অ্যাকশনটা, এটা আপনারা ক্লিক করে নেবেন, তাহলে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে প্লাস বাটন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপ স্কেল লিখবেন বা আপনার যা খুশি। তারপর আমি রেকর্ডটিকে ক্লিক করছি। তো এখন আমরা আপ স্কেলের জন্য যা যা করব এটা এখানে রেকর্ড হচ্ছে, সে তাই করবে। তো আমি ইমেজে চলে চলে যাচ্ছি। এখান থেকে রেজুলেশনটি একশো পঞ্চাশ রাখছি, আমারটা এমনিতে একটু হাই, বেশি যদি সাইজ থাকে তাহলে অ্যাডোবি স্টক এটা অ্যাকসেপ্ট করবে না, সাইজের কারণে বেশি লং হয়ে যাবে। তাই আমি একশো পঞ্চাশ ডিপিআই লাগিয়ে রেখেছি আর এখানে ওকে ক্লিক করে দিচ্ছি।
তারপর আমরা আবার ইমেজে চলে যাব। এখান থেকে সরি ফিল্টারে গিয়ে আমরা এখান থেকে শার্পেনে থেকে আনশার্প মার্কস এটাতে ক্লিক করে এখানে সত্তর বা ষাটের মধ্যে এটা এখানে রাখবো অ্যামাউন্ট যেটা আছে। আর রেডিয়াস টু পয়েন্ট জিরো থাকবে। থ্রেশহোল্ড আপনারা এখান থেকে দেখে যেভাবে ভালো হয় এটা সিলেক্ট করে নেন। আমি ওয়ানে রেখেছি, এটা বেটার। আর আপনারা চাইলে আরও কিছু এডিট করতে পারেন বা অন্য কিছুর জন্য হলে এডিট করতে পারেন। এখানে ক্যামেরারও ফিল্টার আছে, এখান থেকেও আপনারা এডিট করে নিতে পারেন। কিন্তু বেশি ফিল্টারিং বা কিছু থাকলে অ্যাডোবি স্টক মূলত রিজেক্ট করে দেয়, তাই আমি এমন বেশি কিছু করবো না। তো এরপর আমরা সব কিছু এডিটের পর আমরা এখানে ফাইলে গিয়ে এটাকে সেভ করে দেবো যে কোনো একটা ফোল্ডারে। তো আমি ডাউনলোডে আবার এখানে সেভ করে দিচ্ছি। ওকে, তো এখনই আমাদের ফাইল বেড়ে গিয়েছে মূলত। তো তারপর আমরা এখানে এই যে বাটন, এই যে অপশনটা ক্লিক করে এটা অফ করে দেব। তারপর আমরা উপরে ফাইলে ক্লিক করবো। ফাইলে গিয়ে এখানে নিচে অটোমেটেড লেখা আছে, অটোমেটে ক্লিক করে বেচে ক্লিক করব। এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এই দুটাই টিক টিক মার্ক দিয়ে দিবেন। আমার এখানে যেভাবে যেভাবে আছে, যেটা টিক মার্ক দেওয়া আছে ওই জায়গায় টিক মার্ক দিয়ে রাখবেন। অ্যান্ড then এখানে চয়েস ফোল্ডারে ক্লিক করবেন, যে ফোল্ডারটি থেকে আপনি অটোমেশন আপস্কেল করতে চাচ্ছেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে নেবেন। তো আমি ফোল্ডারটি ফোল্ডারটি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড then এই ডেস্টিনেশন ফোল্ডার এখানে চুজ করে নেবেন যেখানে আমার আপনার ছবিগুলো আপলোড দিতে চান। তো আমি আবার ডাউনলোডে ক্লিক করে নিচ্ছি, এখানে আমার ছবিগুলো আপলোড হবে। তো then select folder and then okay. এই তো আমার এখন কাজ শেষ, আমারটা নিজে নিজে অটোমেশন হচ্ছে, আপস্কেল হচ্ছে। আপনারা চাইলে এই মেথডে অন্য কিছু করতে পারেন, এডিটিং থেকে শুরু করে আপনারা রেকর্ড করে নিজের মতো করে অনেক কিছু করতে পারবেন, আপনাদের সময়ও বেঁচে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হেল্পফুল হয়েছে। যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে আশা করি সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলে। ধন্যবাদ। আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আমি এসইও করি। মূলত আজকে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আমি এটা আজকে ইউনিক কিছু ইউনিক কিছু দিতে চাচ্ছিলাম আপনাদের, তার জন্য আর এসইও করাটা আমি দেখাইনি অ্যাডোবি স্টকে। আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আমি অ্যাডোবি স্টকের জন্য আমার ইমেজগুলো গুলো এসইও করে থাকি। ধন্যবাদ।